আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিলেজ লাইফ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু রেমাল ঝড়ের একটা পূর্বাভাস আছে, একটা ঘূর্ণিঝড়। সকাল থেকে কিন্তু বাতাস ছিল না, এখন কিন্তু প্রচণ্ড পরিমাণ বাতাস। আমি যে জায়গাটা বসে আছি এখান থেকে আসলে খুব একটা বোঝা যাচ্ছে না, তারপরেও দেখেন। আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিছু কিছু স্থির চিত্র নেওয়ার চেষ্টা করতেছি। এই ঝড় কিন্তু মানুষের একটা প্রচণ্ড রকম ক্ষতি করে থাকে। শহরের মানুষ তো অট্টালিকায় থাকে, তাদের খুব একটা ক্ষতি হয় না, কিন্তু গ্রাম অঞ্চলে যেসব মানুষ বসবাস করে তাদের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। আর এবার ঝড়ের প্রভাবও নাকি অনেক। আর সকাল থেকে এখন কোনো বৃষ্টি নেই, আকাশ মেঘাচ্ছন্ন আছে, কিন্তু বৃষ্টি হইলে ক্ষতির পরিমাণটা আরও অনেক বেশি হয়। তা আলহামদুলিল্লাহ এখন বৃষ্টি নেই, এটাই সব থেকে বড় প্রাপ্তি। আমার এখানে একটা কলার কাঁদি ছিল, গতকাল কিন্তু কেটে নিচ্ছিলাম এই কারণেই যে ঝড় হলে কিন্তু ক্ষতি হয়ে যাবে, সেজন্য আগের থেকে আমি কিছু কিছু সতর্কতা সতর্ক হওয়ার জন্য কিছু কিছু ব্যবস্থা গ্রহণ করছি। আর বাকিটা হলো আল্লাহ ভরসা, আল্লাহ যা চাবে সেটাই হবে। তারপর নিজেদের সচেতন হতে হবে। আমি নিচেও থেকেও একটু ঘুরে আসলাম, আমি একটু উপরে আছি, যে এতটা ডিস্টেন্স উপরে আছে। তো নিচে বাতাসের পরিমাণটা বোঝা যাচ্ছে কমে, উপরে আসলে আসলে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ বাতাসের বেগ। তবে আমার বন্ধুদেরকে আমি এই কথাগুলো বলবো যে আপনারা সবাই সচেতন থাকবেন, অযথা বাইরে ঘোরাফেরা করবেন না, নিজ পরিবার পরিজন নিয়ে সবাই হেফাজতে থাকার চেষ্টা করবেন। বিশেষ করে শুকনো খাবার কিছু সংরক্ষণ করবেন, এই কারণে যে এই সময় কিন্তু যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এই যে মনে করেন ঝড়ের কারণে গতকাল রাত থেকে বিদ্যুৎ নেই, মাঝে আসছিল কয়েকবার, দুই তিনবারের মতো আসছিল। ব্যাকআপ সিস্টেমও কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাবে। আমাদের সৌরশক্তি আছে, কিন্তু সৌরশক্তি সিস্টেমে রোদ না হলে কোনোভাবে কিন্তু এটাও কোনো কাজ করবে না। তো এখনও চার্জ আছে, তাই এই ঝড় নিয়ে কিছু কথা বলে রাখতেছি। বিশেষ করে সবাই সচেতনতা অবলম্বন করবেন, তাহলেই এই ক্ষয়ক্ষতি থেকে বের আসা সম্ভব। আর যাদের সামর্থ্য আছে তারা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবেন, তাদেরকে আশ্রয় দেবেন যাদের পাকা বাড়িঘর আছে, এবং বিশেষ করে গরিব মানুষদের সহযোগিতা করার চেষ্টা করবেন।
এবং আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ সকল প্রকার বিপদ আপদ থেকে তুমি এই সর্বসাধারণকে ক্ষমা করে দাও, কারণ আল্লাহ যদি আমাদেরকে ছাড় না দেন তাহলে কিন্তু আমরা কোনোভাবে ছাড় পাবো না। তো সবাই দোয়া করবেন মানব বাংলাদেশের এই যে যে অঞ্চলগুলো, রাঙামাটি, কক্সবাজার, বিশেষ করে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, সুন্দরবন, মোংলা, এই সাইডে যে মানুষগুলো আছে তাদের জন্য দোয়া করবেন, যাতে এরা সকল প্রকার বিপদ আপদ থেকে নিরাপদে যে যা যে যার মতন বাসগৃহে ফিরে যেতে পারে এবং পরিবার নিয়ে সুস্থ স্বাভাবিক থাকে। ঝড়ের ক্ষতি থেকে নিজেদেরকে আল্লাহ তাআলা হেফাজত করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্ত।